Hey guys, welcome back.
আয়োজন করলি সমস্যা তো।
আর দেখো কি চলছে গাইস, আজকে কম্পিউটারে ওয়াশ করা হবে জল দিয়ে, ঠিক আছে? তো যারা আমার মানে হালকা রোস্ট ভিডিওটা এখনও পাও নাই তারা পেয়ে যাবা খুব শীঘ্রই। আর দেখো, আরে আরে কি কও এগুলা, সেই সেই একবারে দিছে জল, মানে জলে।
এই কৌশিক একবার ওই পাশের গুলো নিয়ে আসি। এ পাশে করে আবার এদিকে নিয়ে আসবি। ওই পাশে অনেক মালের গালচা।
হে গাইস, চলছে ঝাড়ু মুছু। ও
আরে
আরে অলওয়েজ অলওয়েজ। হে গাইস, ব্যাক কি ব্যাক ভাই, এই যে কাজকর্মে চলতেছে খুব।
এ ও রাখো রেখে একটু জল।
হ্যাঁ লাইক সিরিয়াস, এই যে তোমার একটা ভিডিও করে দিলাম, এর জন্যই তো আমার 500 মানে কি রুপিয়া টাকা না ডলার, ডলার $500 এমনিতেই টিপস দেওয়া উচিত। দেখ কালো জল।
এই তো তুমি জল নিয়ে এসো দাও। রাখো।
ও চলো জল নিয়ে আসি।
দেখা সুরক্ষা,
হ্যাঁ কাকা, এদিকে চলছে রাঁধুনি। কাকা এবার কিছু কও, এতক্ষণ দেখাটাই করছিল, কিছু বলো।
এই তুমি এইবার কি কোথায় যাচ্ছ?
আরে বাথরুম বলাগার চলে এসেছি কোমরের মাঝখানে, বাংলাদেশের সব থেকে বড় ইউটিউবার যে কমোড। আজকে ওয়ান ডেতে আমরা কি করছি কাকা? দেখো একটু পানি নিয়ে নেই। আমার পানি নেওয়া শেষ। চলো বাবা, কি ওজন হয়েছে, এক হাত থেকে নিতে পারবো? কমি নেই।
সুরক্ষা, তুমি বৌদির যদি ডেকে আনতে তাই এই কথা
কাকা, কাকার বউ কি বৌদি হয় কাকিমা হয় কি সমস্ত কি বলো? ভিডিও ভাই কি উল্টো পাল্টা শুরু করে দিলে? না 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 না, এটা কোনো কথা।
নাই তো কথা, সরি কাকিমা কাকিমা
হ্যাঁ কাকা, এই মানে
কাকা বিদেশ গেলি কাকিমা কি হয় দাদা? বৌদি না?
তা তো বৌদি হয়, আমি তো বিদেশ যাচ্ছি না কাকা, আমি দেশে বসেই তো মানে পরিচালনা করার চেষ্টা করতেছি।
হ্যাঁ
এটা কি রান্না হবে?
হ্যাঁ, এটা আজকে ফ্রিজে রাখা হবে, কেননা ফ্রিজে রেখে খেলে এগুলো আর কি একটু স্বাদ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, শুক্রবার পড়লে ব্যাচেলারদের এই একটাই অবস্থা, ঘর মোছা। আর মেয়েরা ভাবে কি ছেলেরা খালি খায় আর ঘুমায়, কোনো কাজ নেই। কিন্তু না ভাই থাক, এইগুলা কি ল্যাঙ্গুয়েজ ভাই? আমি ভাবতেছি রোস্টিং চ্যানেলে এইসব ল্যাঙ্গুয়েজ ইউজ করবো।
এ সিটিও না।
এ হালকা সিটি দেয়, দেওয়ার পর তুমি মুছে দাও।
না না, সিটিও লাগবে না তোমার।
হ্যাঁ
সিটিও লাগবে এই না।
ওকে ওকে ব্রো ওকে মাইদা। আজকে ফ্যানগুলো উঠেছে খাটের উপরে, তাই তো কৌশিক নেমেছে নিচেতে।
তুই ফ্যান ছাড়ো এখানে, তুই ফ্যান ছাড়ো, তুই ফ্যান ছাড়ো এখানে, তুই ফ্যান ছাড়ো,
ফ্যান সেট হবে?
ফ্যান ছেড়ে শুকা যাবে না।
ও হ্যাঁ কাকা,
ওই মাল পেলেন না।
আমি হচ্ছে লাইভে ঠিকই না, মানে এটা হচ্ছে আপলোড হবে আজীবনের জন্য। অ্যান্ড then হচ্ছে এখানে কোনো মিউজিক ইউজ হচ্ছে না, সেহেতু কপিরাইটের কোনো সম্ভাবনা নেই। আর ফ্যানটা ছেড়ে দিলাম। আজাইরা বোলাক, ঠিক আছে বোলাক। দুটা কি দেবো ফ্যান? দুটা কি দেবো ফ্যান?
দুটো তো খুবই পাল।
তো আজকে চেষ্টা করছি এই বোলাকে দেখানোর জন্য সবকিছু A to Z, bathroom থেকে গামলার ময়লা পানি। সো গাইস তোমরা বেশি বেশি করে এটাকে শেয়ার করে দাও। কার বোতল তোর? এটা হচ্ছে কৌশিকের ফ্যান। তো কৌশিকের ফ্যানের কিন্তু অবশ্যই প্যান্ট জামা নাই সে হবে, ঠিক আছে। আর এতে কৌশিকের কিন্তু মাঝে মাঝে পায়ের নখ টক উড়ে যায়, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। এ কি রে, ও এই যে মাল দুটো ফিট করে দিলাম। হ্যাঁ ওদিকে কাজ চলছে, চলুক চলুক, কাজ চলছে। সো গাইস তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো ভালো লাগলে, অন্য অন্য ভিডিওগুলো যদি দেখে ভালো লাগে।
এ আর এটা সেটা জানো তাই জানো ঠাকুর নিব।
আর না নিজেদের ভিডিও নিজেরা দেখলাম মাঝে মাঝে, এই ইউটিউবে দেখলাম পাবলিকগুলো, কী করবো। আর কালকে কিন্তু পরীক্ষা আছে, কিন্তু পড়াশোনা সেই হচ্ছে। কালকে পরীক্ষা যেহেতু দুইটা দিলাম, দুইটাতে যে পরীক্ষা যে কী রেজাল্ট হবে I am not sure, but গাছে জাম পাকা শুরু হয়ে গেছে হালকা করে। জাম পাকা কি দেখাইতে পারবো মনে হয়? একটু জুম করি না, খুব একটা দেখা যাচ্ছে না। যাই হোক, পাকলে খাইতে পারবো, সমস্যা নেই। দে বেশি করে গরম পড়, জাম পেকে যাক খাই। যে গরমটা পড়তেছে এমনিতেই খুব বিরক্তকর গরম। ও no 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 no, আর ভিডিওটা লং করবো না। সো গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের এই রুম ব্লগটা এই পর্যন্তই।